শীতকাল হচ্ছে পার্বণের সময়, আর পার্বণ হলো পিঠে পুলি, আর পাটিসাপটা হলো বাঙালির প্রিয় পিঠেগুলোর মধ্যে অন্যতম। আর আজ আপনাদের জন্য যে রেসিপিটি রয়েছে সেটা হলো পাটিসাপটার। তো চলুন শুরু করা যাক। And yes, welcome to our channel Chef's Knife. তো ফার্স্টে আমরা পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। আর পুর মানে আমি ক্ষীর ইউজ করব, আর ক্ষীরের রেসিপিটাও কিন্তু আপনারা এই ভিডিওটিতেই দেখতে পাচ্ছেন। ক্ষীর বানানোর জন্য আমি পাত্রে দুধ নিয়েছি এখানে 1 লিটার। কিচ্ছু না, শুধুমাত্র সময় আর চিনি দিয়েই এই ক্ষীরটা তৈরি হয়ে যাবে। দুধ একটু ফুটতে শুরু করলেই এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিচ্ছি আমি এখানে 100 গ্রাম মতো। শুধু একটু ধৈর্য ধরে নাড়তে হবে, তাহলে কিন্তু ক্ষীর রেডি হয়ে যাবে। আর এবার শুধু অপেক্ষার পালা, গ্যাসের ফ্লেম লো করে শুধু নাড়তে থাকা, এটাই হলো আমাদের কাজ। নাড়তে নাড়তে লক্ষ্য করবেন যে দুধের কালার অটোমেটিক্যালি চেঞ্জ হতে শুরু করে দিয়েছে এবং বুঝতেও পারবেন কিভাবে এটা ঘন হচ্ছে আস্তে আস্তে। মিনিট 20 মতো সময় লাগবে ক্ষীরটা রেডি হতে। ততক্ষণ এটাকে ধরে নাড়তে থাকবেন। এরপরে যখন আস্তে আস্তে দেখতে পারবেন এর কালারটা একদম লালচে হয়ে যাচ্ছে এবং এর থেকে একটি সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখনই বুঝতে পারবেন যে কাজ প্রায় শেষের দিকে। এবং যখন এটি আস্তে আস্তে স্টিকি হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন এবং ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে রেখে দেবেন। এবারে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করব। এই জন্য পাত্রে নিচ্ছি 1 কাপ মতো চাল গুঁড়ো, এটা আতপ চালের গুঁড়ো, মিহি গুঁড়ো, হাফ কাপ মতো ময়দা, চিনি 40 গ্রাম মতো, নুন হাফ টেবিল স্পুন এবং দুধ দিচ্ছি এর মধ্যে 300 ml। এই দুধটাকে আমি একটু গরম করে নিয়েছিলাম। ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নেব। এটাকে খুব বেশি পাতলা বা মোটা করব না। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এটাকে রেস্টে রাখবো 1 ঘন্টার জন্য। তারপরে আমরা পাটিসাপটা ভাজবো। এবার একটি প্রিহিটেড তাওয়াতে তেল ব্রাশ করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে। এবারে ব্যাটারটি অল্প নিয়ে তাওয়ার মধ্যে দিচ্ছি এবং একটু ঘুরিয়ে ছড়িয়ে নিচ্ছি একটু। ব্যাটারটি তাওয়াতে দেওয়ার 6 থেকে 7 সেকেন্ড পর পুরটা দিতে হবে। পুরটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের সুবিধার্থে এটাকে তাওয়ার বদলে কড়াইয়ে করে নিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো হয়। তবে সেটা লোহার কড়াইয়ে করলে খুব বেশি ভালো হয়। এবারে খুব কেয়ারফুলি এটাকে আস্তে আস্তে গুটিয়ে নিতে হবে। একই রকমভাবে আমি বাকি পাটিসাপটাগুলো করে নিচ্ছি। এই শীতের রাতে ক্ষীরের পাটিসাপটা কিন্তু প্রত্যেকেরই খুব ভালো লাগবে, তাই অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। আর বাড়িতে এবার কি কি পিঠে বানালেন সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.